বাজরিগার পাখি যখন ডিম দেয় তখন কিন্তু ডিম ফুটে বাচ্চা হওয়ার পর নানা রকম প্রশ্ন আসলে জাগে পাখালের মনে। তা আজকের ভিডিওটিতে বাজরিগার পাখির বাচ্চা সম্পর্কে যত প্রশ্ন রয়েছে সবগুলোর উত্তর কিন্তু আজকের ভিডিওটি যদি আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন তাহলে কিন্তু আপনার বাজরিগার পাখি সম্পর্কে, তাদের বাচ্চা সম্পর্কে যত প্রশ্ন রয়েছে সবগুলোর উত্তর কিন্তু আপনি এই একটি ভিডিওতেই পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটি দেখার পর বাজরিগার পাখির বাচ্চা সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞ হয়ে যাবেন আপনি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হচ্ছে একটি বিষয় ক্লিয়ার করি, সেটি হচ্ছে যারা নতুন পাখাল রয়েছেন, যাদের পাখির প্রথমবার ডিম দিতে চলেছে বা প্রথমবার ডিম দিয়েছে, সেখানে হচ্ছে অনেকেই বলেন যে পাখি পাঁচটা ডিম দিয়েছে কিন্তু পাঁচটা থেকে দুইটা বা একটা কেন বাচ্চা হলো, সবগুলো ডিম কেন ফুটলো না? আসলে পাখি কিন্তু বাজরিগার পাখি দশ থেকে বারোটা পর্যন্ত ডিম দেয়, তবে বারোটা খুবই কম দেখা যায়, বেশিরভাগই হচ্ছে একদম সর্বোচ্চ আপনার আটটা বা দশটা পর্যন্ত ডিম দিতে দেখা যায় বাজরিগার পাখিকে। তো এই ডিমগুলো যদি তাদের সাকসেসফুল মেটিং হয় সেক্ষেত্রে কিন্তু তারা মেটিংয়ের আট থেকে দশ দিনের মধ্যেই কিন্তু তারা ডিম পারে। আর এই ডিমগুলো তারা যতটা ডিম পারবে, অনেক সময় কিন্তু ডিম পাড়ার মধ্যে গেপ দিতে পারে। কিছু কিছু পাখি রয়েছে যারা দুই দিন বা তিন দিন পর্যন্ত গেপ দিয়ে থাকে। তো এখানে যারা নতুন পাখাল রয়েছেন তারা কিন্তু দেখা যায় একটা ডিম দেওয়ার পর যখন মধ্যখানে পাখি বিরতি দেয় তখন কিন্তু ভয় পেয়ে যান যে পাখি আর ডিম দিচ্ছে না কেন। আসলে কিছু কিছু পাখি রয়েছে যারা দুই দিন, তিন দিন, সর্বোচ্চ চার পাঁচ দিন পর্যন্ত কিন্তু গেপ দিয়ে তার পরের বার ডিমগুলো পারে। তাহলে পাখির যদি সাকসেসফুল মিটিং হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু দশ থেকে বারো দিনের মধ্যেই কিন্তু তারা ডিম পেড়ে দিবে। আর যতটা ডিম পারবে প্রত্যেকটা ডিমে যদি ফার্টাইল হয় তাহলে কিন্তু প্রত্যেকটা ডিম থেকেই বাচ্চা ফুটবে। অনেক কারণে কিন্তু পাখির ডিম নষ্ট হয়ে যায়। তো পাখির ডিম নষ্ট হওয়ার আসলে যে কারণগুলো রয়েছে সে সম্পর্কে কিন্তু অলরেডি চ্যানেলে বিস্তারিত বলা রয়েছে, ভিডিও রয়েছে, আপনারা সেটা দেখলে কিন্তু সেই সম্পর্কে বিস্তারিত আপনারা জেনে যাবেন যে কি কি কারণে ঠিক বাজরিগার পাখির ডিম নষ্ট হয়ে যায়। পাখি যদি সঠিকভাবে তার ডিমের যত্ন পরিচর্যা করে তাহলে কিন্তু তার প্রত্যেকটা ডিমই জমবে এবং হচ্ছে প্রত্যেকটা ডিম ফুটেই কিন্তু বাচ্চা হবে। তো সবগুলো ডিম যদি ফার্টাইল হয় তাহলে কিন্তু ডিম থেকে আসলে বাচ্চা হতে বিশ থেকে একুশ দিন পর্যন্ত সময় লাগে, এর মধ্যে কিন্তু ডিম ফুটে যায়। কিছু কিছু ক্ষেত্রে আহ চব্বিশ দিন পর্যন্ত, বাইশ দিন বা চব্বিশ দিন পর্যন্ত অপেক্ষা করা যায়। কিন্তু যদি দেখা যায় পঁচিশ দিন হয়ে যায় তাও ডিম না ফুটে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যান্ডেলিং করে ডিমগুলো চেক করে নিতে পারেন যে ডিমগুলো ফুটবে কিনা, ডিমগুলোর ভেতরে বাচ্চা রয়েছে কিনা। তো ডিম ফুটে বাচ্চা হওয়ার পর সাধারণত কিন্তু দেখা যায় যে বাজরিগার পাখির মা পাখি, বাবা পাখি তারাই কিন্তু আসলে বাচ্চাদের খাওয়ায়, বাচ্চাদের যত্ন করে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ডিম ফুটে বাচ্চা হওয়ার পর পাখিরা বাচ্চাকে খাওয়ায় না।
যখন বাচ্চাদের খাওয়াবে না, আপনি যখন দেখবেন তাদের ক্রপটা খালি, তখন কিন্তু আপনাদের হ্যান্ড ফিডিং করাতে হবে। তো সেই সম্পর্কে একটু পরেই বলছি। ডিম ফুটে বাচ্চা হওয়ার পর কিন্তু আপনাদের অবশ্যই হচ্ছে পাখির মা বাবার জন্য আপনাদের নরম খাবার দিতে হবে, তাদের সফট ফুড দিতে হবে, যাতে করে তারা সেই খাবারগুলো খেয়ে তাদের বাচ্চাদের খাওয়ায়, আর বাচ্চাদের যেন হজমে সুবিধা হয়। যেহেতু তারা খুব ছোট, নরম খাবারগুলো তাদের হজমে খুব ভালো কাজ করবে। তাই পাখিদের আপনারা চেষ্টা করবেন সফট ফুড দেওয়ার জন্য, এমন ধরনের খাবার যেগুলো কিনা নরম হয়। এই সময় কিন্তু মা পাখিটার খাবারের চাহিদা অন্যান্য সময় অনেক গুণ বেড়ে যায়। কারণ হচ্ছে আগে সে একা খেত, এখন কিন্তু সে একা নয়। আপনার হাঁড়িতে বা ব্রিডিং বক্সে যদি দুইটা তিনটা পাঁচটা ছয়টাও বাচ্চা থাকে, তাহলে কিন্তু সে প্রত্যেকটা বাচ্চাকেই খাওয়াচ্ছে। তো সেই ক্ষেত্রে তার খাবারের চাহিদা কিন্তু আগের তুলনায় এখন আরও অনেক বেশি বেড়ে যাবে, যদি সে প্রপারলি তার প্রত্যেকটা বাচ্চাকে খাওয়ায়। তাই আপনাকে হচ্ছে অবশ্যই আগের থেকে পরিমাণে অনেক বেশি খাবার পাখির খাঁচায় এখন সবসময় দিয়ে রাখতে হবে, যেন পাখি তার বাচ্চাদের খাওয়াতে পারে। অনেক সময় কিন্তু এমন হয় যদি আপনি পাখির বা পাখিদের খাবার খেতে না দেন, বা এমন হয়েছে যে আপনি ভুল করে পাখিদের খাবার দেননি, তখন কিন্তু তারা যে ক্ষুধাটা তাদের লাগবে সেখান থেকে কিন্তু তারা তাদের বাচ্চাদের অ্যাটাক করতে পারে। তাই লং টাইম কখনোই হচ্ছে পাখিকে ক্ষুধার্ত রাখা যাবে না। আপনাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে পাখির খাঁচার মধ্যে যেহেতু এখন বাচ্চা রয়েছে, সেহেতু যেন যথেষ্ট পরিমাণে খাবার সবসময় পাখির খাঁচায় থাকে। এই যে অনেক সময় দেখা যায় যে পাখির মা পাখিটা বা হচ্ছে বাবা পাখিটা বাচ্চাদের অ্যাটাক করেছে, রক্তাক্ত করেছে, অনেক সময় দেখা যায় যে মাথার খুলি পর্যন্ত খেয়ে ফেলে। তো এগুলোর পেছনে কিন্তু অনেক কারণ রয়েছে, কিন্তু সাধারণত দেখা যায় পাখি যখন ক্ষুধার্ত থাকে বা পাখির ক্যালসিয়াম ভিটামিনের সমস্যা থাকলে কিন্তু এগুলো দেখা যায়। কিন্তু আপনি যদি খাঁচায় পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে রাখেন, পাখি যদি সময় মতো তার খাবারটা খেতে পারে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় তারা তাদের বাচ্চাদের প্রপারলি যত্ন করে। সেজন্যই আপনাদের এই সময় আগের তুলনায় অনেক বেশি খাবার পাখির খাঁচায় দিয়ে রাখতে হবে, আর এমন খাবার যেটা কিনা আপনার পাখিরা খেতে পছন্দ করে। তো অনেকেরই প্রশ্ন রয়েছে যে বাজরিগার পাখির যখন বাচ্চা ফুটে ডিম থেকে, তখন এই বাচ্চাদের গায়ে পুরোপুরি পশম পশমগুলো গজাতে কতদিন সময় লাগে? একটা বাচ্চা প্রপারভাবে পশম গজিয়ে, মানে তাকে সম্পূর্ণ পাখির মতো দেখতে, তার বয়স যখন ত্রিশ দিন বা পঁয়ত্রিশ দিন হয় ততদিনের মধ্যেই কিন্তু সম্পূর্ণ পাখি দেখতে লাগে। পাখির বাচ্চাটাকে দেখতে কিন্তু সম্পূর্ণ পাখিই লাগে। আসলে তার শরীরে পরিপূর্ণভাবে সম্পূর্ণ পশমগুলো কিন্তু সব দিকে উঠে যায়। তো এই যে পাখির গায়ের পশমগুলো দ্রুত ওঠার জন্য কিন্তু আপনাকে সেখানেও লক্ষ্য রাখতে হবে। পাখিকে এমন খাবার দিতে হবে যাতে পাখির মাধ্যমে যাতে পাখির বাচ্চারা খাবার পায়, সেহেতু যেন সব ধরনের ভিটামিনের যেন তাদের শরীরে যায়, কোনো ভিটামিনের যেন ঘাটতি না থাকে, সেই দিকটা খেয়াল রেখে কিন্তু আপনাদের তাদের খাবারগুলো দিতে হবে। তো পাখির বাচ্চাদের পশম দ্রুত গজানোর জন্য কি কি উপায় রয়েছে বা কি পদ্ধতি আপনি অবলম্বন করবেন সে রিলেটেডও চ্যানেলে ভিডিও রয়েছে, আমি এই ভিডিওতেও কিন্তু সেটা অ্যাড করে দিব লাস্টে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো সেটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে দ্রুত পশম গজানোর জন্য কি করণীয় আপনাদের। তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই কিন্তু পাখির বাচ্চার শরীরে সম্পূর্ণ লোমগুলো গজিয়ে যায়। তো এরপরে হচ্ছে অনেকে জানতে চেয়েছেন যে বাজরিগার পাখির বাচ্চা কখন থেকে নিচ থেকে আসলে খাবার খাওয়া শুরু করে। এই ক্ষেত্রে আপনারাও হচ্ছে তাদের সাহায্য করতে পারেন যেন তারা দ্রুত খাবার খেতে পারে। সেটা হচ্ছে যখন আপনারা পাখির বাচ্চাগুলোকে মালসায় নামাবেন, সেটা হচ্ছে যখন পাখির বাচ্চার শরীরে সম্পূর্ণ পশমগুলো গজিয়ে যাবে তখন কিন্তু আপনারা এই ত্রিশ দিন বা হচ্ছে পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিনের মধ্যেই কিন্তু তাদের হাঁড়ি থেকে বা ব্রিডিং বক্স থেকে মালসায় নামিয়ে দিবেন। তাই মালসায় নামানোর পর আপনারা যেটা করবেন যে আপনারা আলাদা করে পাখিকে যে খাবারের জন্য পাত্র দিতেন, সিড মিক্সের যে পাত্র রয়েছে সেটাতে আপনারা আলাদা করে সিড মিক্স না দিয়ে আপনারা ওই মালসায় কিন্তু সিড মিক্সগুলো দিতে পারেন। এই ক্ষেত্রে যে উপকারটা হবে সেটা হচ্ছে মা পাখি বাবা পাখি যখন খাবে তখন কিন্তু বাচ্চারা দেখবে। এটা কিন্তু আপনারা পাখির বাচ্চার বয়স যখন ত্রিশ পঁয়ত্রিশ দিন হবে তখনই করতে পারেন এমন না, পাখির বয়স যখন পঁচিশ ছাব্বিশ দিন হবে, পঁচিশ দিন যখন হয়ে যাবে তখন থেকে কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন। তখন থেকে কিন্তু তারা যখন দেখবে যে তাদের মা বাবারা কিভাবে খাবার খাচ্ছে, ওটা দেখে দেখে কিন্তু তারাও আয়ত্ত করে ফেলবে খাবার খাওয়াটা। অনেক পাখির বাচ্চাই কিন্তু দেখা যায় খুব দ্রুত খাওয়া শুরু করে, আর অনেক পাখির বাচ্চারা খুব দেরিতে খায়। দেখা যায় তাদের বয়স প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে যায়, তারপরও তারা নিজে নিজে খেতে পারে না। তো এটাও কিন্তু একটা প্রবলেম আপনার পাখি পালনের ক্ষেত্রে। তো এটা আসলে কি প্রবলেম সেটাও আমি হচ্ছে একটু পর বলছি। আপনারা আসলে যেটা করবেন যে পাখির বয়স যখন পঁচিশ দিন হয়ে যাবে, বিশ পঁচিশ দিন, তখনই আপনারা তাদের হালকা করে অল্প কিছুক্ষণের জন্য হলেও সকালের দিকে যখন রোদ উঠে, মিষ্টি রোদ, তখন করে কিন্তু আপনারা নামিয়ে দিতে পারেন তাদেরকে মালসায়। আর মালসায় যখন দিবেন তাদেরকে তখন সেখানে আপনারা সিড মিক্স বা হচ্ছে শাক সবজি যে কোনো কিছুই আপনারা সেখানে দিতে পারেন। তবে এমন খাবার দিবেন যেটা আসলে পাখি খেতে পারে বা হচ্ছে ওখান থেকে যেন কোনো পাখি পানি বা এমন কিছু যেন পাখির বাচ্চাদের গায়ে না লাগে যে বাচ্চাদের শরীর ঠান্ডা হয়ে যায়, অর্থাৎ ভেজা ভেজা হয়ে যায়, এই টাইপের যেন না হয়, ওই ধরনের খাবারগুলো আপনারা দিবেন। যেমন হচ্ছে শাক পাতা দিতে পারেন, সিড মিক্স দিতে পারেন। এই টাইপের খাবারগুলো যখন মা পাখি বাবা পাখি খাবে তাদের দেখা দেখি কিন্তু বাচ্চারাও খাওয়া শুরু করবে। তো নর্মালি কিন্তু পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন যাওয়ার পরেই কিন্তু বাচ্চা পাখিরাও নিজে নিজে খাবার খেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের জন্য আলাদা করে চীনা কাউন ছোটো ছোটো সাইজের পাওয়া যায়, আপনারা সেগুলো কিনে নিতে পারেন। বা হচ্ছে অনেক বাচ্চা পাখিরাও কিন্তু যেই সিড মিক্সের দানাগুলোর সাইজ যেটা রয়েছে সেটাও খেতে পারে। তবে আপনারা ছোটো সাইজের কিছু পাওয়া যায় সেগুলো কিন্তু এনে দিতে পারেন।
এক্ষেত্রে বাচ্চাদের খেতে সুবিধা হবে। তো কখন তাদেরকে মা বাবা থেকে আলাদা করবেন? যখন পাখির বাচ্চারা নিজে নিজে খাবার খাওয়া শিখে যাবে তখন অবশ্যই হচ্ছে তাদের আলাদা করে দিবেন, যদি আপনি হ্যান্ড ফিডিং করাতে না পারেন। আর আপনি যদি হ্যান্ড ফিডিং করাতে পারেন সেক্ষেত্রে আপনি চাইলে আরও আগেও তাদের আলাদা করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা সঠিকভাবে খাবার পাচ্ছে কিনা। অনেক সময় কিন্তু আরও অন্য কারণেও পাখির বাচ্চাদের আরও আগে কিন্তু আলাদা করে দিতে হয়। যেমন হচ্ছে অনেক সময় দেখা যায় যে পাখির যখন ডিম ফুটে বাচ্চা হয়, বাচ্চারা একটু বড় হওয়ার পরেই তারা আবার ম্যাটিং করা শুরু করে। তো সেক্ষেত্রে তারা চায় তাদের হাঁড়ি বা ব্রিডিং বক্স যেটা আপনি দিয়েছেন সেটা একদম পরিষ্কার করে ফেলতে। তো তখনই কিন্তু তারা তাদের বাচ্চাদের সেই ব্রিডিং বক্স থেকে নামিয়ে ফেলতে চায়। যখন দেখে যে বাচ্চারা নামছে না, হাঁড়িটা বা ব্রিডিং বক্সটা পরিষ্কার হচ্ছে না, তখন তারা কি করে, তাদের বাচ্চাদের অ্যাটাক করে। তো সেজন্যই হচ্ছে আপনারা যদি দেখেন যে আপনাদের পাখি আবার ডিম দেওয়ার চেষ্টা করছে বা তারা বাচ্চাদের অযত্ন করছে, তখনই আপনাদের যেটা করতে হবে বাচ্চাদেরকে সরিয়ে দিতে হবে, আলাদা খাঁচায় দিতে হবে। সেক্ষেত্রে আপনি হ্যান্ড ফিডিং করাতে পারলে তাদের হ্যান্ড ফিডিং করাতে হবে, বা তারা যদি ততদিনে খাবার শিখে খাওয়াটা শিখে যায় তখন আপনাদের খাবার দিতে হবে। নর্মালি কিন্তু পাখির বাচ্চারা একটু বড় হওয়ার পরপরই পাখিরা হচ্ছে আবার ডিম দেওয়ার চেষ্টা করে। তো আবার যদি ডিম দেওয়ার চেষ্টা করে এতে আপনার খুশি হওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে আবার ডিম দিয়ে দিলে এগুলো বেশিরভাগই না জমার, না ফোটার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে পাখির শরীরে ইতোমধ্যেই কিন্তু ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি রয়ে যাবে। যেহেতু তারা ডিম দিয়েছে, লম্বা একটা সময় বাচ্চা করেছে, বাচ্চাদের খাইয়েছে, তাদের শরীরে তাদের শরীরে কিন্তু অনেক ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। তো সেগুলো আপনাকে পূরণ করে দিতে হবে। আর সেজন্যই কিন্তু বলা হয় বারবার যে পাখি একবার ব্রিডিং করার পর পাখিকে কমপক্ষে দেড় থেকে দুই মাস পর্যন্ত আপনারা রেস্টে রাখবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনারা ভালো রেজাল্ট পাওয়ার জন্য পাখিকে তিন মাস সর্বোচ্চ রেস্ট দিতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে আবার ডিম বাচ্চা করলে সেগুলো কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করবে তারা এবং প্রপার যত্ন করবে। তো অনেকেই হচ্ছে আবার বিশেষ করে যারা নতুন পাখাল তারা হচ্ছে দেখা যায় একই বাবা মায়ের বাচ্চাদের মধ্যে জোড়া করেন। আসলে এটা করাবেন না, তাহলে কিন্তু তাদের থেকে আপনি তাদেরকে যখন ব্রিডিং করাবেন তাহলে আপনি কিন্তু তখন মোটেও ভালো রেজাল্ট পাবেন না। তাই চেষ্টা করবেন যে আলাদা জোড়া থেকে বাচ্চা নিয়ে জোড়া করাতে। ধরেন আপনার দুই জোড়া পাখি রয়েছে, তাহলে এই প্রথম জোড়ার একটা বাচ্চা ছেলে পাখি বা দ্বিতীয় জোড়ার একটা মেয়ে পাখি, এভাবে করে আপনারা জোড়া করাতে পারেন। বা হচ্ছে আপনার যদি শুধুমাত্র এক জোড়া পাখি থাকে তাহলে তাদের বাচ্চার সাথে অন্য বাচ্চা ক্রয় করে এনে আপনারা জোড়া করাতে পারেন, কিন্তু কখনোই ভাই বোনের মধ্যে আপনারা জোড়া করাবেন না। সেক্ষেত্রে কখনোই আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। তো আশা করছি পাখির বাচ্চা সম্পর্কে যত প্রশ্ন আপনাদের মাথায় রয়েছে সবগুলো ক্লিয়ার করতে পেরেছি। যদি এগুলো ছাড়াও আরো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই হচ্ছে কমেন্ট বক্স আছে, আপনারা কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তা আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।